সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। তো এটা হলো কিন্তু আপনারা এই গাছটা দেখতেছেন, এটা কিন্তু একটা পাথরকুচি। অর্থাৎ এই পাথরকুচি পাতাগুলো যদি আপনি সকালবেলা খালি পেটে চিবিয়ে রস খান, তাহলে কিন্তু আপনার যদি প্রস্রাবের রাস্তা দিয়ে যদি আপনার কোনো পাথর হয়ে থাকে, অর্থাৎ অনেক সময় পাথর প্রস্রাবের ইনফেকশন দেখা দেয়, তো এই প্রস্রাবের যদি ইনফেকশন হয় তাহলে কিন্তু আপনার এই পাতাগুলো, অর্থাৎ এই পাতাকুচি যে পাতাগুলো রয়েছে এগুলো কিন্তু সকালবেলা খালি পেটে আপনি এগুলোর রস চিবিয়ে খেতে পারেন। খেলেই কিন্তু আপনার যদি লিভার প্রস্রাবের রাস্তায় যদি কোনো প্রস্রাবের ইনফেকশন দেখা দেয় তাহলে কিন্তু আপনার এই ইনফেকশনটা থাকবে না। অর্থাৎ যদি প্রস্রাবের রাস্তায় যদি আপনার পাথর হয় তাহলে কিন্তু সেটাও থাকবে না। তো আপনারা এটা সকালে এরকম দুই তিনটা পাতা ভালো করে চিবিয়ে ভালো করে ধুয়ে নেবেন প্রথমে। তারপরে কিন্তু আপনি এই পাথর কুচি পাতাগুলো ভালো করে ধোয়ার পরে তারপরে কিন্তু চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। খেলেই কিন্তু আপনি প্রস্রাবের ইনফেকশন যদি থাকে তাহলে কিন্তু সেটা ভালো হওয়ার আশঙ্কাটাই অনেকটাই বেশি থাকে। তো আপনারা দেখছেন, যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন। আর এরকম নিত্য নতুন হেলথ টিপস পেতে আপনারা আমাদের পরিবারের সাথে সদস্য হয়ে যান। আর kuwabd TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখেছেন পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। আর যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন আর দেখতে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও। তো সাথেই থাকুন। তো আজকে এই পর্যন্তই।